এই মুহূর্তে সবথেকে বড় খবর, আপনারা জানেন তৃণমূলের সভাপতি ভাঙড়ের রাজ্জাক খানকে হত্যা করেছে। শওকত মোল্লা বলেছিল নওশাদ সিদ্দিকীর উস্কানিতে আইএসএফের কর্মীরা আমার ভাই তৃণমূলের সভাপতি ভাঙড়ের তিন নম্বর ব্লকে ওনাকে হত্যা করেছে একমাত্র নওশাদের উস্কানিতে। সেটা নিয়ে কিন্তু এখন বাংলায় ঝড় উঠছে। তার সাথে সাথে আপনারা জানেন নওশাদ সিদ্দিকী মাকে তার বাপকে গাল দিয়েছে, খিস্তি পেরেছে, সেটাও আপনারা জানেন। তার সাথে সাথে নওশাদ সিদ্দিকী সোশ্যাল মিডিয়ায় মিডিয়ার মুখোমুখি বলছে যে আমার নামে দোষটা দিয়েছি নওশাদ শওকত মোল্লা যদি উনি যদি উনি যদি সিআইডিকে তদন্ত করতে বলে নিজে থেকে আসল রহস্য বেরিয়ে আসবে। যদি শওকত মোল্লা নিজে যদি দায়িত্ব নিয়ে যদি সিবিআইকে নিয়ে যদি তদন্ত করা হয়, তো ওর সাথে যে যাকে ধর যে হত্যা করেছে তার পেছনে কার কার হাত আছে, যদি উনি যদি হেফাজ মানে উনি যদি সহযোগিতা করে আসল রহস্য বেরিয়ে আসবে। কিন্তু করছে না কেন? যেহেতু ওনাদের ওনাদের কর্মী, ওনাদের সভাপতি রাজ্জাক খান হত্যা হয়েছে, উনি তো তদন্ত তদন্ত করবে তো, কিন্তু তদন্ত করছে না কেন? এর রহস্যটা কী? এটা কিন্তু সোশ্যাল মিডিয়া নওশাদ সিদ্দিকী মিডিয়ার মুখোমুখি বলছে। আপনারা জানেন, সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন। সেই নিয়ে কিন্তু এখন বাংলায় মানুষ কিন্তু অনেক মানে ভাঙড়।